এই শুনছো,
আবার কি হলো?
বাজার থেকে কিছু বড় সাইজের পটল আর পনির নিয়ে এসো তো।
আবার সেই পটল? একঘেয়েমি পটল খেতে আর ভালো লাগে না।
তাই তো একঘেয়েমি কাটাতে আজ পটল আর পনির দিয়ে বানাবো দুর্দান্ত এক রেসিপি। তার জন্য প্রথমেই আমি পটলগুলো ভালো করে ছুলে নিয়ে পটলের বোটার একদিকটা কেটে চামচে করে হালকা হাতে সব বীজগুলো বের করে নেব। বীজগুলো একটা বাটিতে রেখেছি। এখন 200 গ্রাম পনিরও গ্রেট করে নিচ্ছি। পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এখন 14 থেকে 15টা কাজু, 20 গ্রাম চার মগজ ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখন প্রয়োজনীয় মশলাগুলোকে আমি একে একে তৈরি করে নিচ্ছি।
প্রথমেই আমি পটলের বীজের একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি।
এরপর ড্রাই রোস্ট করে রাখা কাজু চার মগজের পেস্ট, টমেটো কাঁচা লঙ্কার পেস্ট আর 2 থেকে 3 চামচ টক দই ব্লেন্ড করে নিচ্ছি। সঙ্গে নিয়েছি 2 থেকে 3 চামচ পোস্ত বাটা। এখন কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে পটলের বীজের পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, চিনি আর গ্রেট করা পনিরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর লাগবে 2 চামচ গোলমরিচ গুঁড়ো। ব্যাস, তাহলেই পটলের পুর রেডি। আর বিশেষ কিছু মশলা এখানে কিন্তু লাগছে না। এবার আমি সুন্দর করে একে একে প্রত্যেকটা পটলের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। রান্নাটা করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত হয়। কথা বলতে বলতে সব পটলের পুর ভরা হয়ে গেছে। এদিকে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। একে একে পটলগুলো ছেড়ে দিচ্ছি। একবারে একসাথে 4টে পটল দিয়েছি। আমি পটলগুলো ডিপ ফ্রাই করে নেব। দেখুন লালচে বাদামি কালার চলে এসছে। এখন আমি পটলগুলো তুলে নিচ্ছি। এবার গ্রেভি করার পালা। এখন কড়াইয়ে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ব্লেন্ড করে রাখা টক দই দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন কাজু ও চারমগজের পেস্টটাও দিয়ে দিলাম। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আর শেষে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। সব দিয়ে নাড়াচাড়া করে জল, স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে গ্রেভিটা ফুটে গেলেই পটলগুলো আস্তে আস্তে একে একে দিয়ে দিলাম। ঘড়ি ধরে 5 মিনিট মতো ফুটলেই রেডি দুর্দান্ত স্বাদের পটলের দোরমা। পটলের দোরমা এখন পুরোপুরি তৈরি। এবার আগে আমি খেয়ে দেখি আমার পরিশ্রমের ফল কেমন হয়েছে। দারুণ হয়েছে।